হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস টু এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের সাতানব্বই পৃষ্ঠা থেকে শুরু করছি। আমি এর আগের প্রথম পর্বটি তোমাদের পড়িয়ে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সাতানব্বই পৃষ্ঠায় উপরে দেখো বলেছে সি অ্যান্ড সে। সি মানে দেখো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, দেখো এবং বলো। প্রথমে দেখো একটি বেগুনের ছবি দেওয়া, তাই নিচে লেখা রয়েছে ব্রিঞ্জেল। ব্রিঞ্জেল মানে বেগুন। তারপরে একটি বাঁধাকপির ছবি দেওয়া, বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। তারপরে একটি আলুর ছবি দেওয়া, আলুকে ইংরেজিতে বলে পটেটো। পটেটোকে বাংলায় বলা হয় আলু। তারপরে একটি টমেটোর ছবি দেওয়া, টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টমেটো আর বাংলায় বলা হয় টমেটো। তারপরে একটি লঙ্কার ছবি দেওয়া, লঙ্কাকে ইংরেজিতে বলা হয় চিলি। তারপরে একটি পেঁয়াজের ছবি দেওয়া, পেঁয়াজকে ইংরেজিতে বলা হয় অনিয়ন। তোমরা এখানকার প্রত্যেকটি সবজির নাম ইংরেজিতে এবং বাংলাতে বানান করে করে পড়বে। আমি পাশে বাংলা বানানটিও তোমাদের লিখে দিয়েছি। এর পরের পৃষ্ঠায় দেখো উপরে লেখা রয়েছে সি the pictures, মানে ছবিটিকে দেখো। ফিল ইন the gaps মানে শূন্যস্থানটি পূরণ করো। প্রথমে দেখো একটি টমেটোর ছবি দেওয়া, তাই লেখা রয়েছে I can see a tomato, মানে আমি একটি টমেটোকে দেখি। তারপরে একটি পেঁয়াজের ছবি দেওয়া, তাই লেখা রয়েছে I can see an onion, মানে আমি একটি পেঁয়াজের ছবি দেখি। তারপরে দেখো একটি বাঁধাকপির ছবি দেওয়া, তাই এখানে লেখা রয়েছে I can see a cabbage, আমি একটি বাঁধাকপিকে দেখতে পাচ্ছি। তারপরে একটি বেগুনের ছবি দেওয়া, তাই লেখা রয়েছে I can see a brinjal, মানে আমি একটি বেগুনকে দেখতে পাচ্ছি। তারপরে দেখো একটি লঙ্কার ছবি দেওয়া, তাই লেখা রয়েছে I can see a chilli, আমি একটি লঙ্কাকে দেখতে পাচ্ছি। তারপরে দেখো একটি আলুর ছবি দেওয়া, তাই দেখো লেখা রয়েছে I can see a potato, আমি একটি আলুকে দেখতে পাচ্ছি।
এরপরে দেখো বলেছে match vegetables with their colours, মানে ভেজিটেবল মানে শাকসবজির সাথে কালার মানে রঙকে ম্যাচ করতে হবে। Number one potato, potato মানে আলু, আলুর রং হয় ব্রাউন মানে খয়েরি। তারপরে দেখো লেখা রয়েছে চিলি, চিলি মানে লঙ্কা, লঙ্কার রং হয় লাল অথবা সবুজ। এখানে দেখো আমি রেডের সাথে টিক দিয়েছি, রেড মানে লাল। তারপরে দেখো লেখা রয়েছে ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপির রং হয় গ্রিন মানে সবুজ। তারপরে দেখো লেখা রয়েছে ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন, বেগুনের রং হয় ভায়োলেট বা বেগুনি। এরপরে নিরানব্বই পৃষ্ঠায় অনেকগুলি অঙ্ক দেওয়া রয়েছে। এবার চলো আমরা অঙ্কগুলিকে দেখে নিই। ওপরে দেখো লেখা রয়েছে নিজে করি। গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসেব করি। এখানে দেখো তোমাদের দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো হয়েছে তা জিজ্ঞাসা করেছে। যেহেতু দুটা রাস্তা মিলিয়ে বলেছে তার জন্য আমরা করে দেব যোগ। তো পাশে দেখো লেখা রয়েছে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। এবার দেখো এখানে যোগ করা হচ্ছে। তাহলে দেখো আটের সাথে আমরা পাঁচ যোগ করলাম, আটের সাথে পাঁচ যোগ করলে আসে তেরো, তেরো তিন লিখলাম পাঁচের নিচে, আর এক যে ছিল সেই একটা দশকের মাথার ওপরে লিখে দিলাম। এরপরে দশকের ঘরে রয়েছে তিন, চার আর মাথার এক। তাহলে চারের সাথে প্রথমে তিন যোগ করব, আসবে সাত, আর সাতের সাথে মাথার উপরের এক যোগ করব, আসবে আট। তাহলে উত্তরে হয়ে গেল তেরাশিটি। উত্তর হবে মোট আলো লাগানো হয়েছে তেরাশিটি। এরপরের অঙ্কটি দেখো, ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে। সকালে আকাশে বড় ঘুড়ি উড়ছে আটষট্টিটি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়ছে চোদ্দটি। সকাল ও বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়ছে হিসাব করি। তাহলে আমরা সাজিয়ে এইভাবে লিখব, বড় ঘুড়ি উড়ছে আটষট্টিটি, ছোট ঘুড়ি উড়ছে চোদ্দটি। এবার আমরা দুটি ঘুড়িকে যোগ করে দিব, যেহেতু বলেছে দুটো ঘুড়ি মিলিয়ে মোট কতগুলি উড়ছে।
তাহলে আটের সাথে চার যোগ করে দিব। আটের সাথে চার যোগ করলে আসবে বারো। তাহলে বারো দুই চারের নিচে লিখলাম, আর এক যে ছিল সামনে সেই একটা ছয়ের মাথার উপরে রেখে দিলাম। তাহলে ছয়ের সাথে প্রথমে এক যোগ করব, ছয় আর একে সাত, আর মাথার উপরের এক যোগ করলে হবে আট, তাই নিচে লিখলাম আটে দুই বিরাশিটি। তাহলে উত্তর হবে মোট ঘুড়ি উড়ছে বিরাশিটি। এরপরে প্রশ্নটি দেখো, মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কতগুলি ঝুড়ি বিক্রি হয়েছে হিসেব করে দেখি। গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি আর আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি। তাহলে দুটিকে যোগ করে দেব। সাতের সাথে ছয় যোগ করলে আসে তেরো, তাহলে তেরো তিন নিচে লিখলাম আর হাতের একটি দুইয়ের মাথার উপরে লিখে দিলাম। এবার দুই আর চার যোগ করব। দুই আর চার যোগ করলে আসবে ছয়, ছয় আর মাথার উপরের এক যোগ করে দেব, তাহলে হয়ে যাবে সাত। তাহলে হয়ে গেল তিয়াত্তরটি। উত্তর হবে মোট ঝুড়ি বিক্রি হয়েছে তিয়াত্তরটি। তারপরে দেখো, একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আট জন লোক ওই গাড়িতে উঠল। এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো হিসেব করে দেখি। তাহলে প্রথমে গাড়িতে লোক ছিল বিয়াল্লিশ জন, পরে গাড়িতে লোক উঠল আট জন। তাহলে দুটো মিলিয়ে যোগ করলেই এখন কতজন লোক আছে বেরিয়ে যাবে। তার জন্য আমরা আটের সাথে দুই যোগ করে দিলাম। আটের সাথে দুই যোগ করলে আসবে দশ, তাহলে দশের শূন্য লেখা রয়েছে আর হাতের একটি চারের মাথার উপরে লিখতে হবে। চার আর একে হয়ে গেল পাঁচ, তাহলে উত্তর হবে পঞ্চাশ জন। এখন গাড়িতে লোক আছে পঞ্চাশ জন। এরপরে দেখো বলেছে নিজে গল্প লিখি। আমি এখানে দেখো গল্পটি তোমাদের লিখে দিয়েছি। বাগানে রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি এবং সহেলি চারাগাছ লাগিয়েছে উনত্রিশটি। দুজনে মোট কতগুলি চারাগাছ লাগিয়েছে? এবার দেখো এখানে উত্তরটি করেই দেওয়া আছে। রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারাগাছ লাগিয়েছে উনত্রিশটি। এবার চলো দুটিকে যোগ করে দিই। আট আর নয় যোগ করলে আসবে সতেরো, সতেরো সাত বসালাম, হাতের একটি দশকের মাথার উপরে লিখে দিলাম। এবার দুই আর দুই যোগ করলে হবে চার, আর হাতের এক যোগ করলে হয়ে যাবে পাঁচ, সাতান্নটি। উত্তর হবে মোট চারা গাছ লাগানো হয়েছে সাতান্নটি।
এরপরেও দেখো গল্প তৈরি করতে বলেছে, আমি দেখো গল্পটি তৈরি করে দিয়েছি। কালী পূজায় পূজা মালা গেঁথেছে আটত্রিশটি ও সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি। দুজনে মোট কতগুলি মালা গেঁথেছে? দুজনে যেহেতু গেঁথেছে তার জন্য করে দিলাম যোগ। পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি। তাহলে আটের সাথে পাঁচ যোগ করলে হলো তেরো, তেরো তিন বসালাম, দশকের ঘরের মাথার উপর লিখে দিলাম এক। তাহলে তিন আর তিন যোগ করলে হবে ছয়, আর দশকের ঘরের এক যোগ করে দিলে হবে সাত। তাহলে হলো তিয়াত্তরটি। উত্তর হবে মোট মালা গাঁথা হয়েছে তিয়াত্তরটি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।